গল্পটা একবার শুনে যান, সত্যি চোখে পানি চলে আসবে। পার্কে বসে গার্লফ্রেন্ডের কাছে 1000 টাকা ধার চেয়েছিলাম বলে তার বিনিময়ে দুইটা থাপ্পড় খেয়েছিলাম। থাপ্পড় খেয়ে মুচকি হেসে দিয়ে বলছিলাম, সেদিন তো আমার চোখের সামনে লাখ টাকার আইফোন আছাড় দিয়ে ভেঙে টুকরো টুকরো করে ফেলছিলে, আজ সামান্য 1000 টাকা ধার চেয়েছি বলে দুইটা থাপ্পড় দিলা। ঠিক আছে, তোমাকে পরে না হয় 1000 টাকার জায়গায় আরও বেশি দিতাম, দাও না আমায় 1000 টাকা। সত্যি বলতেছি, তোমার টাকাটা আমি সময় মতো ফিরিয়ে দেব। আমার গার্লফ্রেন্ডের জবাব ছিল, তোর মতো ভিখারির সাথে প্রেম করে আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তুই জানিস আমার বাবা আমার অ্যাকাউন্টে কত টাকা রেখেছে, কত বড় লোক ঘরের সন্তান আমাকে প্রপোজ করে বসে আছে। তোকে ভালোবেসেছিলাম বলে তুই আমার কাছে টাকা চাবি, নাকি আমার বাবা টাকা দেখেছিস বলে প্রথমে অল্প অল্প চেয়ে নিবি? কই আজ পর্যন্ত তো তোর কাছে কিছুই চাইনি। আমার গার্লফ্রেন্ডের কথা শুনে বরাবরই অবাক হচ্ছি। তারপরে হেসে দিয়ে বললাম, থাক, তোমার টাকা দিতে হবে না, আমি তো এমনি চেয়েছিলাম পাগলি। আচ্ছা বলো কি খাবে তুমি? সে বলল, কিছুই না, আমি এখানে আর এক মুহূর্তের জন্য থাকবো না, আমি যাচ্ছি। তাকে আটকে বললাম, প্লিজ 10 মিনিটের জন্য থাকো, আমি ওই দোকানটাতে যাবো আর আসবো। গার্লফ্রেন্ড বসলো, আমি দোকানে গেলাম, দুইটা আইসক্রিম আর ছোট একটা গিফট নিয়ে আসলাম। ওর হাতে একটা আইসক্রিম দিয়ে আমি অন্যটা খুলে খেতে লাগলাম। আইসক্রিম খাওয়া শেষ হলে গার্লফ্রেন্ড হাঁটা দিবে, তখন ওই ওর হাতটা ধরে বললাম, নীলা, তোমার জন্য একটা গিফট আছে। বলতে পারো এটা গিফট না, একটা লটারি। শোনো, আজ থেকে 15 দিন পর এই প্যাকেটটা খুলবা। এখন যদি খোলো তাহলে গিফটটা নষ্ট হয়ে যাবে। ভিতরে একটা কার্ড আছে, ওই কার্ডে এমন কিছু আছে যেটা 6 ঘন্টা পরে নষ্ট হয়ে যাবে। তাই তুমি 15 দিন পরে গিফটটা পেয়ে যাবা। আচ্ছা আজ আসি। আর শোনো, আমি তোমার সাথে কবে কথা বলতে পারবো জানি না, তবে আমাকে ক্ষমা করে দিও। সেখান থেকে চলে আসলাম। পার্ক থেকে বের হতে না হতেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির সুবাদে ইচ্ছে মতো কেঁদে নিলাম, যে কাদার পানি কেউ দেখতে পারে নাই।